ভালো।
দাও আরো আরো একটা চা দাও তো ভাই, আরো একটা চা দাও। তোমার নাম কি ভাই? ভাই তুমি এত ছোট বয়সে চা বিক্রি করতেছো, তোমার তো খেলাধুলা করার কথা, পড়াশোনা করার কথা, স্কুলে যাওয়ার কথা।
পড়াশোনা করি, স্কুল বন্ধ দিছে তাই জন্য।
পড়াশোনা করো? স্কুল বন্ধ দিছে এই কারণে চা বিক্রি করতে আসছো, এটা কি সত্য কথা? স্কুল বন্ধের কারণে তুমি চা বিক্রি করতে আসছো না অন্য কোনো কারণ, না পারিবারিক কোনো সমস্যা আছে ভাই?
হ্যাঁ সত্য। না, অন্য কোনো কারণ না। না, সমস্যা নেই।
সচ্ছলতা আছে ফ্যামিলিতে? সচ্ছলতা আছে ফ্যামিলিতে? আমি জানতে চাইছি যে তোমার ফ্যামিলিতে সচ্ছলতা আছে কিনা।
না না।
সচ্ছলতা নাই দেখে তুমি চা বিক্রি করতে আসছো। হ্যাঁ, কয় ভাই বোন?
হ্যাঁ।
একটু জোরে কথা বলো।
তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন। বাবা কি করে?
বাবা গাড়ি চালায়,
কি গাড়ি চালায়?
রিক্সা,
অটো রিক্সা না pedal rickshaw?
Auto rickshaw.
Auto rickshaw. তোমার আম্মা কি করে? ঘরেই থাকে?
হ্যাঁ।
ও, তো তোমার সারাদিন কত টাকা আয় হয় এই চা বিক্রি করে?
পাঁচ থেকে ছয়শো।
পাঁচ থেকে ছয়শো টাকা। আহ, তোমার তুমি কি ফ্যামিলির বড়?
না, আমার ভাই আছে বড়, আমার বোন আছে বড়।
তোমার তোমার এক ভাই বড়, এক বোন বড়, তারপরে তুমি।
হ্যাঁ।
তোমরা দুই ভাই এক বোন, তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন।
তার মানে তোমার ছোট এক ভাই আছে।
হ্যাঁ।
তোমার তোমার নাম মেহেদি, তোমার বড় ভাইয়ের নাম কি?
কাজী।
কাদির।
হ্যাঁ।
তোমার বোনের নাম?
বৃষ্টি।
আর তোমার ছোট ভাইয়ের নাম?
সাফায়াত।
তোমরা কয়জন পড়াশোনা করে আর কয়জন পড়াশোনা করে না?
আমরা দুইজন পড়াশোনা করি, আমার আপুর বিয়ে হয়ে গেছে।
তোমার আপুর বিয়ে হয়ে গেছে, তোমার তোমরা দুই ভাই পড়াশোনা করো, ছোট জন পড়াশোনা করে না?
না, আমার ভাই আমার ছোট।
একবারে ছোট।
হ্যাঁ।
তুমি কোন স্কুলে পড়ো?
ওই শাশ্বত বাড়ি মজার।
শাসাববাড়ি মাজারের স্কুলে।
হ্যাঁ।
স্কুলের নাম কি? শাহানুরি।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে। তোমার ক্লাস রোল কত?
ক্লাস রুল সাত।
সাত। মাশাআল্লাহ, তাহলে তো তুমি ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তো তোমার তুমি এই সপ্তাহে কি কি বার এই চা নিয়ে বিক্রি চা বিক্রি করতে আসো না প্রত্যেক দিন?
প্রত্যেকদিন না, যেদিন একটু স্কুল বন্ধ থাকে সেদিন আসি।
মানে যেদিন স্কুল বন্ধ পাও সেদিন তুমি আসো। তোমার তোমাদের বাসা কোথায় এখানে?
মগবাজার।
তাই তাহলে এই চাটা বিক্রি না করে তুমি পড়াশোনা করলে হয় না? তোমার বড় ভাই কি পড়াশোনা করে?
হ্যাঁ।
ও, তোমার বড় ভাই পড়ে কোন ক্লাসে?
নাইনে।
ক্লাস নাইনে। ও কি একই স্কুলে?
না,
ও তোমার ভাই পড়ে কোন স্কুলে?
আমার ভাই ইয়ে করে,
হুম,
ওই যে মগবাজার স্কুল একটা আছে, এই স্কুলের নাম কি জানি না আমি।
মানে আর একটা স্কুলে পড়ে, তুমি ওই স্কুলের নাম জানো না, তাই না? তাহলে সকালে কি নাস্তা করছো?
পরোটা খেয়েছি।
পরোটা। কয় ফ্লাক্স চা বিক্রি করো দৈনিক?
তিন ক্লাস।
তিন ফ্লাক্স। এক ফ্লাক্স নিয়ে আসছো না এর আগে এক ফ্লাক্স শেষ হয়েছে?
এক ক্লাস নিয়ে।
এই মাত্র এক ফ্লাক্স নিয়ে বের হইছো, এটা শেষ হলে বাসায় যাই আর একটা আনবা, না এটা বিক্রি করে যাইয়া দুপুরে খেয়ে আবার আসবা?
খেয়ে আবার আসবো।
আবার আসবা। তুমি কি শুধু শুক্রবার এই বেচো না অন্য কোনো দিনও বেচো?
অন্য কোনো দিনও বেশি, শনিবারও বেশি।
না, শনিবারের দিনও বেচো। স্কুল খোলার দিন তুমি বিক্রি করো না? তোমার বড় ভাই কি পড়াশোনা করে না পাশাপাশি অন্য কিছু করে?
পড়াশোনা করে, পাশাপাশি অন্য কিছু করে।
অন্য কি করে তোমার বড় ভাই?
কাঠ দোকানে, কাঠের দোকান।
হুম, কাঠের দোকানে থাকে। হুম, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে তোমরা সবকিছু মিলে ভালো আছো। তোমার চা কত করে ভাই? দশ টাকা করে। এই দশ টাকা কি তুমি এক কাপ ভরে দাও না অর্ধেক দাও?
এই যে।
এই পর্যন্ত ভরে দিয়া দশ টাকায় পোষায়?
হ্যাঁ, যা পোষা,
হ্যাঁ
আল্লাহর রহমতে পোষা।
পোষায়। কোনো আফসোস? কোনো আফসোস নাই?
না না।
হুম, আচ্ছা, খুশি, হ্যাপি থাকো
হ্যাঁ।
তাইলে, ভালো থাকো। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে।